আমার ধারণা হয় ইউনূস সাহেব যে জাতিসংঘের মহাসচিব হতে চাচ্ছে, এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন। আমরা একটা সরকার এখানে বসিয়েছি, নির্বাচন করেছি, এটা বলা যাচ্ছে না, কারণ আমরা কোনো নির্বাচিত সরকার না। কথা আরেকটা কথা হলো যে এটার মধ্যে আপনারাই দেখতে পাচ্ছেন যে একটা লুকোচুরি খেলা হচ্ছে। সরকারকে 32 নম্বরের মতো একটা ডাইভারশন সৃষ্টি করে, রায়ের দিন একটা ডাইভারশন সৃষ্টি করে সেই ফাঁকে এই একটা চুক্তি সাইন করতে হলো। এটা কি আপনাদের মনে হচ্ছে না যে সরকার তাহলে একটা দুর্বল অবস্থানে আছে? তারা গোপনে কে কাজ করতে চায়? গোপনে কাজ করতে চায় চোর, গোপনে কাজ করতে চায় যার নীতি নৈতিকতা ভালো না তারা। এই সরকার বাংলাদেশের জনগণের সরকার বলে তারাও দাবি করেন, আমরাও স্বীকার করি। কিন্তু ওনরা যদি একটা চুক্তি করেন বিদেশি কারোর সাথে আমাদের বন্দরের মতো একটা গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে, এবং তারপরে একটা বিবৃতি দেন যে নিরাপত্তার খাতিরে এই চুক্তির কোনো শর্ত জনগণকে জানানো যাবে না, তাহলে এটা কি ইউনূস সাহেবের চুক্তি না বাংলাদেশের জনগণের চুক্তি? যে জনগণ এই চুক্তি সম্বন্ধে কিচ্ছু জানতে পারবে না, সেই জনগণ অবশ্যই ইউনূস সাহেবের এই কর্মকাণ্ডের প্রতি ঘৃণা প্রকাশ করবে এবং তাকে আমি আবারও দাবি করব অবিলম্বে যে যেই কাজ জনগণকে লুকিয়ে করতে হয় সেটা চুরি, সেটা অনৈতিক কাজ। আপনাকে এই সমস্ত অনৈতিক কাজ করার জন্য এবং বাংলাদেশের জনগণকে সম্পূর্ণ উপেক্ষা করে গোপনে বিদেশিদের সাথে আমাদের বন্দরের মতো গুরুত্বপূর্ণ কয়েকটা স্থাপনা নিয়ে চুক্তি করার কোনো অধিকার জনগণ আপনাদের দেয় নাই। এই চুক্তি আপনাদের অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং অন্যান্য যে সমস্ত চুক্তি করার জন্য পায়তারা করছেন সেগুলি বন্ধ করার দাবি জানাই। আপনার প্রশ্ন থেকে ক্লু নিয়ে বলতে চাই, এটা আমি এই বন্দর হস্তান্তরের বিষয়টা যখন চালু হয়েছে তখন কয়েকবার বলেছি, আমাদের দেশে এখন যথেষ্ট পয়সাওয়ালা লোক আছেন যারা চাইলে এই বন্দরের উন্নয়নে যে পরিমাণ টাকা লাগে সেটা একজন না পারলেও 2 থেকে 3 জন ব্যবসায়ী একসাথে হয়ে এই কাজগুলি করতে পারে। যেই যন্ত্রপাতি, উন্নত যন্ত্রপাতি এই বিদেশি কোম্পানি এখানে ব্যবহার করবে বলে ইউনূস সাহেব প্রচার করছেন, সেই যন্ত্রপাতি তো নিশ্চয়ই বিশ্বের বাইরে মঙ্গল গ্রহে তৈরি হয় না, এটা বিশ্বের কোনো দেশে তৈরি হয় যেখানে টাকা দিলে ওই যন্ত্রপাতি, ওই টেকনোলজি আমরা এখানে আনতে পারি। যে আমাদের দেশীয়ভাবে টাকা সংগ্রহ করে আমাদের দেশীয় কয়েকজন ব্যবসায়ীকে যদি এই বন্দরের উন্নয়নের জন্য কাজটা দেওয়া হতো স্বচ্ছ টেন্ডারের মাধ্যমে, জনগণ জানতো কে পাচ্ছে এবং আমরা ওই বিশ্বমানের ইকুইপমেন্টগুলি আনার পরে তা সেটার উপরে আমাদের লোকজন যথেষ্ট দক্ষতার সাথে বিভিন্ন দেশে চাকরি করছে, তাদেরকে এটা ট্রেনিং দিলে এই যে এক বছরের মধ্যে ওনারা যে বিদেশিদের হাতে তুলে দিলে, এই এক বছরের মধ্যে চট্টগ্রাম বন্দর পরিচালনার জন্য একটা দক্ষ জনশক্তি এবং ভালো ইকুইপমেন্ট জোগাড় করা যেত। সরকার সেই চেষ্টা একেবারেই করেননি। সরকার বাংলাদেশিদের সাথে এটা নিয়ে কোনো আলাপ করেননি, কোনো ব্যবসায়ীর সাথে না, কোনো ইনভেস্টরের সাথে না, জনগণের সাথে না। সরকার সম্পূর্ণ লুকিয়ে এটা করেছে। আমার ধারণা হয় ইউনূস সাহেব যে জাতিসংঘের মহাসচিব হতে চাচ্ছেন, এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন। দেশের সাথে, দেশের জনগণের সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা হয়েছে বলে আমি মনে করি ইউনূস সাহেবের একার একটা লাভের জন্য। উনি দেশকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জাতিকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন, জনমতকে অগ্রাহ্য করেছেন এর মাধ্যমে।